দু চারটে সুকান্ত এমনিতে হাওয়া দিয়ে উড়ে যায় হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায় কোনোদিন মাঠে জীবনে দেখেছেন আই না একবার বক্ততে চাই আমাদের এখানে আয় তুই ইসলামপুরে বলবি আয় তারপর তুই ঘরে ফিরে করে দেখবি bye যারা আজকে এইখানে উপস্থিত হয়েছেন এই শ্রীরামপুর সাংগঠনিক জেলা এবং অন্যান্য জেলার আশেপাশের জেলার কর্মীদেরকে আমার তরফ থেকে সবার আগে আমি নমস্কার প্রণাম এবং পণ্ডিত জানা আজকে এই মঞ্চে আমাদের সম্মানীয় সভাপতি ইনি উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং উপস্থিত আছেন আমাদের দুই মোর্চার সভাপতি কিষান মোর্চার সভাপতি মহাদেব সরকার এবং আমাদের এসসি মোর্চার সভাপতি সুদীপ দাস উপস্থিত আছেন অন্যান্য নেতৃত্ব আমাদের দিলীপ দা এখানে উপস্থিত আছেন আমাদের এই জেলার জিএস এই জেলার বিভিন্ন পদাধিকারী মণ্ডলের সভাপতি মোর্চার সভাপতি এবং সর্বোপরি এই এলাকার সুদী নাগরিক বৃন্দ যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন যে

যাতো তো যাই করব হ্যান্ড করব টেং করব তো কল্যাণ কল্যাণ ডাক পারি কল্যাণ গেল কার বাড়ি আই কল্যাণ দেখে যা বিজেপি না আপনি আমাকে তুই তোকারি করতে পারেন আমি আপনাকে দাদাই বলবো কোনো অসুবিধা নেই কারণ আমাদের নরেন্দ্রpmodে শিক্ষা দেয় যে রাজনৈতিক মেরালিটা থাকছে কিন্তু আমরা শক্ত단을 নির্বাচিত শিক্ষা করি কিন্তু কি হয় আমরা জানি কুকুর মুগুরে তাই তো সে আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো একে রামচরিত মানুষের কথা আছে প্রেম ছাড়া প্রেম কোন ভীতি ছাড়া হয় না ভয় ছাড়া কোন প্রেম হয় না রামচরিত মানুষের তাই আমার কর্মীরা আজকে ঝান্ডা বেড়েছে তার সাথে সে তো তৈরি হয়ে থাকুন এখন থেকে

এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি আমাদেরকে মাঠে ঘাটে গল্প শোনাবেন না আপনি কোটে কম্পন করে ফাঁকা কলসি কোটে ভালো বাজে ওখানে বাজার রাজনীতিতে বাজাতে আসবেন না আমরা ভাই পাই না আপনার এসআ নির্বাচন কমিশন করছে এসআ নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পরিষ্কার করে দিয়েছে এসআইআর হবে এসআইআর হবে আর আপনারা কিছু মানুষকে উস্কানোর চেষ্টা করছেন বিশেষ করে মুসলিম চেষ্টা করছে সেদিনও আমি যে কথা বলেছিলাম আজও আমি সেই কথা বলছি কারও কথায় ভুলুন উঠবেন না কাক চিল নিয়ে চিল কাক নিয়ে গেলো আপনার আর আপনি চিলের পেছনে দৌড়তে থাকলে এটা ভক্তিমান মানুষের চিহ্ন নয় তাহলে কি করতে হবে কি হচ্ছে দেখুন এবং তখনও যে কথা বলেছিলাম যে দেখুন আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে বিনোদন কংগ্রেসের কোন মরণ নেতার ছেলে মেয়েরা রাস্তায় নামবে না আপনাদেরকে সামনে করে দেবে যারা পড়াশুনো হয়নি ঢিল মারতে বলবে আর আমি বলেছি গুলি চালাবে যখন কখন গুলি চালাবে কারণ যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন যে কোনো বাহিনী গুলি চালাতে বাধ্য হয় আজকে কল্যাণ নগর সিআইএসএফ কে নাকি গুলি চালানোর কথা বলেছি আমি প্রশ্ন করতে চাই শমশেরগঞ্জে যখন দাঙ্গা হলো চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছিল কারা চালিয়েছিল বিএসএফ তো চালিয়েছিল তার সাথে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালিয়েছে আজকে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন না কল্যাণ ব্যানার্জিকে প্রশ্ন করবেন না যে পুলিশ কেন গুলি চালিয়েছিল গুলি চালানো নাকি তাকে সেইভাবে আপনি পাইয়ে দেন তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন সেই গুলি চালানোর তদন্ত আগে করতে বলুন তাকে পেইন বাই করুন তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবে বিজেপির কথা আমি আবার বলছি এসআই নির্বাচন কমিশন করেছি নির্বাচন কমিশন এসআই করবে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নয় এবং কেন এসআইর করা দরকার এখন ম্যাপিং করেছে ম্যাপিং মানে কি দু হাজার দুইয়ে কাজের নাম আছে আর দু হাজার চব্বিশে লাভ ভোটার লিস্ট হয়েছিল বর্তমান যে ভোটার লিস্ট তার মধ্যে কতজনের সাথে কতজনের নামের মিল আছে কতজনের সাথে নামের মিল আছে অবাক কাণ্ড উত্তর চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল আছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল নেই অর্থাৎ একশো জনের মধ্যে পঞ্চান্ন জন তাদের দু হাজার দুয়ে নাম ছিল না দু হাজার চব্বিশের লিস্টের নাম আছে নাম ঢুকলো কোথা থেকে উত্তর দেবেন না আপনারা ভাবছেন চুরি করে বেঁচে যাবো পরিষ্কার বলে দিচ্ছি যারা বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী শ্যামা প্রসাদ মুখার্জি করে যাওয়া এই পূর্ব পাকিস্তানে যাওয়ার কথা ছিল কারণ পূর্ব বাংলা জনসংখ্যার হিসেবে সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল তখন ঠিক হয়েছিল যে প্রদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ তারা পাকিস্তানে যাবে আর যে প্রদেশ হিন্দু সংখ্যাগরিষ্ঠ তারা ভারত তো তো পশ্চিমবঙ্গ বাংলাদেশে যাওয়ার কথা ছিল আমাদের বাবা ভারতবর্ষ প্রসাদ মুখার্জি তিনি লড়াই করেছিলেন এই পশ্চিমবঙ্গ আর সেই পশ্চিমবঙ্গে রাজীব ব্যানার্জি আমাদেরকে ডায়লগ দেবে সাবিন ডায়লগ দেবে আমরা শুনবো যে রক্ত গঙ্গা বইয়ে দেবো রক্ত গঙ্গা যদি ভবাতে চান মনে রাখবেন ওই রক্তের গঙ্গাতে আপনিও ভেসে যাবেন সেই ব্যবস্থা আগুন নিয়ে খেলি আমাদের জন্মদিনেও এখনো মা পায়েসের বাড়িটা দিয়ে প্রদীপটা মুখের সামনে ধরে আগুনটা দেখায় আর যেদিন মারা যাবো সেদিনও এই দেহে আগুন লাগবে আগুন নিয়ে আমরা ভয় পাই না যারা ভয় পায় তাদেরকে বলুন আগুন নিয়ে খেলেন খেলছেন আপনি আপনি অমিত শাহ বলছেন মির্জা আরে মির্জাফর যদি বাঙালির সাথে যদি কেউ মির্জাফর গিরি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা আর মির্জাফর আর ভাবছেন বিজেপিকে ভয় দেখি কগেন মুর্মুকে ঢিল মেরেছে আমাদের সাংসদ আপনারা দেখেছেন দল দল করে যে বলবেন না যে আমরা ছেড়ে দেবো ছেড়ে দেওয়ার পাত্র আমরা নই ঘু দেখেছো ঘুঘুর ভাত ঢাকনি বাবা তিনমুল তুমি আর একই যদি দম থাকে না এ কল্যাণদার থেকে শুরু করে কল্যাণ মেনন থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের রাজীব बनर्जी ওদিকে সাবিনা ইয়াসমিন আর কত বড় বড় নেতা এত যদি বাপের ব্যাটা হয় পুলিশটা সরিয়ে দিয়ে এসো না দেখি কত দম কার হতে আছে ভারত জনতা পার্টি আরেক মাস পাঁচটা কেস অর্জুনদা কতক্ষণ হয়েছে তো অর্জুনদা দুচু হয়েছে আমার চল্লিশ পঁয়তাল্লিশটাতে যাচ্ছি তৃণমূল নেতাদেরকে কেন লুকতে হয় আরে অত যদি দম থাকে অত যদি বীরপুঙ্গ হয়ে থাকো তাহলে দাম রাজনীতির ময়দানে পুলিশকে সরিয়ে দিয়ে নেবো আমরাও কেন্দ্রীয় বাহিনী সরিয়ে নেবো দেখবো যে তখন কত দম তোমাদের আছে সে দম আমরা দেখবো আমি তখনও বলেছিলাম আজও বলছি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় পনেরো মিনিট লাগবে না পশ্চিমবঙ্গের সব তৃণমূল কংগ্রেস কার্যালয় বন্ধ হয়ে যাবে এখন কি ভাইপো বাড়ি থেকে বেরোবে না ভাইপো বাড়ি থেকে বেরোবে না এদের কত বড় বীরত্ব আমাদের জানা আছে যখনই যেখানে যায় তার আগে এক হাজার করে পুলিশ পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য দেড় হাজার

পুলিশের আচরণ তোলায় রূপোয় এ বিষয়ে কোনো সন্দেহ আমাদের আমি খুব বেশি কিছু বাইরে বলবো না কারণ আমরা রাজনীতিকে ব্যক্তিগত জায়গায় জানি না কিন্তু বললেন মুখ খুলতে শুরু করি তাহলে কি হবে ছোট্ট করে একটু দিই কি শুনবেন আমি ছোট্ট করে একটা ইনফরমেশন পেলাম আপনাদের সাথে শেয়ার করি একটা লাইব্রেরি আছে আপনাদের এখানে শ্রীরামক কলেজের লাইব্রেরি সেই লাইব্রেরিতে কে একজন থেকে মালিশ করতে করতে চাকরি পেয়েছে বলছেন ভাষণে আপনার ভাষণ তো না পাইপ দিয়েছে সুকান্ত মজুমদারকে ফু দিলে নাকি উড়ে যাবে আপনাদের ফুয়ের গল্পটা বলি তা আপনারা কলকাতা থেকে অনেক দূরে কলকাতা থেকে আমার এলাকা অনেক দূরে তাই হয়তো আপনারা খবর পান দু হাজার চব্বিশের ইলেকশনে ফু দিতে কারা কারা গেছিলেন বালুর ঘাটে এই কল্যাণদার কথা মতো মমতা ব্যানার্জি মাত্র চারবার চারটি বিধানসভায় সভা করেছে শুধু বালুরঘাট লোকসভাতে অন্য কোনো ছেড়ে দিয়ে বালুরঘা লোকসভা চারটে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় বার গিয়ে চারটি সভা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিধানসভায় আলাদা আলাদা দিনে সভা করেছে গেল বাবুল হাসদা ব্রাত বসুকে নিয়ে সাত দিন বসিয়ে রেখেছিলেন সবাই কু দিচ্ছে সুকান্ত মজুমদার কিন্তু হয়নি মমতা বন্দ্যোপাধ্যায় পু দিতে দিতে ফু পায়ে

নির্বাচন কমিশন গিয়ে স্পষ্ট বলে দিয়েছে সুপ্রিম কোর্টে যে আমরা গোটা রাজ্যে গোটা দেশে এসআইআর করব পাঁচটি রাজ্যে ভোট আছে তাদের ভোটের আগেই আমরা এসআইআর করব সবার জন্য এক নিয়ম কোনো আলাদা নিয়ম নেই এমনকি আমাদের বিরোধী দলের অন্যান্য জায়গায় যারা যেখানে সরকার আছে সেইখানে বিরোধিতা করছে না কংগ্রেস বিরোধিতা করছে ডিএমকে বিরোধিতা করছে কিন্তু মমতা বন্দ

মাথার কাছে সোনার কাঠি পায়ের কাছে রুপোর কাঠি যে পরিবর্তন করে দিয়েছে রাজকুমারী ঘুম থেকে উঠে গেছে উঠে গিয়ে বলছে রাক্ষসের দেশে এসছো তুমি চলে যাও তো রাজকুমার খুব পীর বলছে আমার হাতে তরবাল আছে আমি রাক্ষস মেরে দেবো তো বলছে রাক্ষস এই ভাই তো মরবে না তাহলে কিভাবে মরবে বোঝাই দেখছো সামনে তাল কুকুর আছে তাল কুকুরের ডুব দিনে গিয়ে দেখবে একটা তাল গাছ আছে জলের নিচে সেই তাল গাছের মাথায় একটা কৌটো আছে তার ভিতরে একটা ছোট কৌটো আছে তার ভিতরে একটা ছোট কৌটো আছে শুনেছেন ছোটবেলায়

এই মধ্যে আছে ভোটারি লিস্টের মধ্যে আছে ভোটারি সংশোধন হলে তৃণমূল আর এবার তো আমি মানে যাকে বলে বলে কি দেখুন আমরা কিছুদিন আগে পালন করলাম কি করলাম তো দুর্গাপুজো ভগবান রামচন্দ্র চালু করেছিলেন ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন অর্থাৎ অসময়ে দুর্গা পুজো করেছিলেন কেন করেছিলেন রাবণকে বধ করতে হবে মা দুর্গা आराधना করলে 108টা কতো দিয়ে রাবণ বধ হইতো আমি লক্ষ্য করলাম এবার দুর্গা পূজতে माननीय নরেন্দ্র মোদিও আমাদের দিল্লিতে চিত্তর জন্য পার্ক বলে একটা বাঙালিদের জায়গা সেখানে বাঙালিরা দুর্গ পূজো করে দুর্গা পূজো করে माननीय আপনাদের গিয়ে সেখানে মা দুর্গাকে আরতি করেছেন মা দুর্গাকে আরাধনা করেছেন আমার বিশ্বাস ঠিক যেমন रामचंद्र মা দুর্গার आराधना করে